তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে। মৌমিতা আসিফ পাবন কি দোষ তারা করেছিল, কেন তাদের দেহের উপর এমন জুলুম করা হলো? ফিরল না সে সন্তানগুলো, ফিরল না সে সন্তানগুলো মায়েরই কোলে, ফিরল না সে সন্তানগুলো মায়েরই কোলে। সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে। তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে। নারী হলো মায়ের জাতি, মানবো না তুমি অপমান, ঘুমিয়ে তুমি দেখো না গো কি বা হিন্দু কি মুসলমান। শুনে আমার এই ঘটনায় অন্তরটা জ্বলে, শুনে আমার এই ঘটনায় অন্তরটা জ্বলে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে। তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে। করছি দাবি আমরা সবাই ওগে আমার ভারত সরকার, ধর্ষকদের দূরে দূরে ফাঁসিতে ঝোলানো দরকার। নিরাপদে মা বোন থাকুক, নিরাপদে মা বোন থাকুক ভারতের কোলে, নিরাপদে মা বোন থাকুক ভারতের কোলে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে। তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, তোলো আওয়াজে জনগণ ভারত জুড়ে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে বাইরে, সব শয়তানগুলো যেন ফাঁসিতে ঝোলে।